স্বামী স্ত্রী মিলিত হবার পর ছয়টি ভুল কাজ করলে আপনার লাইফে মারাত্মক বিপদ আসবে কারণ বিশ্ব নী সালাম নিজে এই সমস্ত বিষয়ে আপনারা এই ছয়টি ভুল কাজের মধ্য থেকে কোনো একটি ভুল কাজ করেন তাহলে আপনার লাইফে তিনটি বিপদ থেকে যে কোনো একটি বিপদ আসবেই আসবে প্রথম নাম্বার বিপদ আপনি কঠিন রোগাক্রান্ত হয়ে যেতে পারেন এর ব্যাপারে মেডিকেল সায়েন্স তথ্য দিয়েছে স্বামী স্ত্রী মিলিত হবার পরে ভুলগুলি করেন তাহলে আপনি কঠিন রোগী আক্রান্ত হতে পারেন দ্বিতীয় নম্বরে আপনার ঘর থেকে বরকত উঠে যাবে বিশ্ব নী সাল্লাম বলেছেন যে আপনার ঘর থেকে বরকত উঠে যাবে কঠিন বিপদের মধ্যে করে আমরা না করি ব্যাপারে খেয়াল করব। প্রথম যে ভুল আমরা করব না সেটা হচ্ছে একদম এখন বর্তমান সোসাইটিতে যারা একটু নিজেদেরকে সুশীল বলে দাবি করে মডার্ন বলে দাবি করে তারা মিলিত হয় এমন নিউজ আসে আমাদের কাছে সুতরাং কেউ যদি স্বামী স্ত্রী মিলিত হবার সময় একদম টোটালি উঙ্গ হয় যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তোমাদের কাছে যে ফেরেশতাগুলি থাকার কথা ছিল সেই ফেরেশতাগুলি লজ্জায় তোমাদের থেকে দূর হয়ে যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রত্যেকটি মানুষের জন্য আল্লাহ পাক নিযুক্ত করে রেখেছেন যাতে করে মানুষেরা বিপদের মধ্যে না পড়ে যায় সুতরাং সেই জায়গা থেকে এখন কোন মানুষ যদি উলঙ্গ হয়ে পড়ে তার ফেরেশতাগুলি যদি তার থেকে দূর হয়ে যায় তাহলে সে मुसीबতের মধ্যে পড়তে পারে এইজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্বামী স্ত্রী একান্ত মিলিত হবার সময় কখনো একদম টোটালি উলঙ্গ হওয়া না এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু থেকে হাদিস হাদিস এসেছে যে নবী করিম সাল্লাহ আলহি আসাল্লাম কখনো মিলনের সময় একদম টোটাল লিউলঙ্গ হন নাই নবী করিম সাল্লাহাম সতর ঢেকে খুব সুন্দরভাবে ভাবে রসুল করিম সাল্লাহ আলহি আসাল্লাম মিলিত হতেন দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামী স্ত্রী মিলিত হবার সময় বুখারির এক হাজার একশো হাদিসের মধ্যে এসেছে নবী করিম সাল্লাহ আলহি সাল্লাম বলেছেন তোমরা যখন স্বামী স্ত্রী মিলিত হতে যাবা তখন অবশ্যই একটি দোয়া পরে যাবা আল্লাহ জন্নিবনে শৈতন অজন্নিবি শৈতন মা রসাক্তানা তাহলে সেই মিলিত হবার কারণে সেখান থেকে যদি কোনো সন্তান হয় সে কোনো বিপদে পড়বে না শয়তান তাকে অস্ত্র দিতে পারবে না এবং আল্লাহ পাকের রহমত সেখানে তোমাদের মধ্যখানে থাকবে এই জন্য অবশ্যই স্বামী স্ত্রী মিলিত হবার সময় আল্লাহ জন্নিব না সেই তনা অজন্নিবি সেই জাক্তানে দোয়াটা পড়বো তৃতীয় নাম্বার মিলিত হওয়ার পর অনেকে সাথে সাথে গোসল করে মেডিকেল সায়েন্স বলে আপনি যদি মিলিত হবার পরে যদি সাথে সাথে গোসল করেন তাহলে আপনি অসুস্থতায় পড়ে যেতে পারেন এবং আপনার শারীরিক অনেক সমস্যা দেখা দিতে পারে কারণ মানুষ তখন শারীরিক ভাবে প্রচন্ড মানুষের শরীর গরম থাকে এবং ঘেমে থাকে এমত অবস্থায় যদি সাথে সাথে কেউ গোসল তাওলা সেই রোগাক্রান্ত হয়ে যেতে পারে চতুর্থ নাম্বার আবার অনেকে আছে দেখবেন যে স্বামী স্ত্রীর মিলিত হবার পরে সকাল 10টায় ঘুম থেকে উঠে তারপরে ফরজ গোসল করে না আপনি যদি এটা করেন তাহলে এই লং টাইম পর্যন্ত আল্লাহ পাকে রহমত আপনার কাছে থাকবে না সুতরাং সেই জায়গা থেকে কিছুক্ষণ পরেই অবশ্যই আপনাকে ফরজ গোসল করে নিতে হবে এবং ফজরের নামাজ অবশ্যই পবিত্রতা সাথে আপনাকে আদায় করতে হবে পাঁচ নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীর মিলিত হবার পরে কোরআন তেলাওয়াত করা যাবে না ফরজ গোসলের আগ পর্যন্ত ছয় নাম্বার হচ্ছে মসজিদে প্রবেশ করা যাবে না ফরজ গোসলের আগ পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত কথাগুলি বুঝা মানার তফিক দান করুক আমিন